চক্রান্ত করে সোনাকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়ায় উর্মিকে আচ্ছা মতো কেলানি দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁওয়া সিরিয়ালের পরবর্তী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপা যখন ভয় পেয়ে সূর্যকে জড়িয়ে ধরে, সূর্য বলে, আপনার তো দেখছি লাজ লজ্জা বলতে কিছুই নেই। দীপা বলে, আমি কি করব, কেউ একজন আমাদেরকে ভয় দেখাচ্ছে। তারপর উর্মি সূর্যকে এদিক ওদিক খুঁজতে থাকে, কিন্তু কোথাও দেখতে পায় না। উর্মি গিয়ে সোনাকে বলে, দেখো তোমার মা দীপা আবারও সূর্যকে কোথাও নিয়ে গিয়ে পুরনো পীড়িত করছে। আমরা আর দীপার পুরনো পীড়িতের খেলা দেখতে চাই না। তারপর উর্মি সোনাকে ভুজুং ভাজুং ভুজিয়ে ক্ষিপ্ত করে ফেলে। সোনা গিয়ে রূপাকে বলে, তোর মা দীপা কোথায় রে? তারপর সেখানে থাকা কৃষ্ণ রেগে গিয়ে সোনাকে বলে, তুই কিন্তু একদমই ভুলে যাস না দীপা তোর মা। এরপর রূপার গলা চিপে ধরে উর্মি ততক্ষণে সেখানে অবিনাশ চলে আসে। অবিনাশ বলে, উর্মি, আমি কিন্তু তোমাকে শেষ ওয়ার্নিং দিচ্ছি, তুমি এখান থেকে না গেলে তোমাকে আমি কেচে ঢুকিয়ে দেব। তারপর উর্মি সোনাকে নিয়ে দীপাকে ফাঁসানোর জন্য থানায় গিয়ে দীপার বিরুদ্ধে পিটিশন দায়ের করে। উর্মি বলে, পুলিশ অফিসার সাহেব, আমার দাদাইকে দীপা রুমের ভেতর আটকিয়ে রেখেছে জোর করে। পুলিশ অফিসার বলে, ওনারা স্বামী স্ত্রী, ওনারা একই রুমে থাকতে পারেন, তাদের পার্সোনাল বিষয়ে আমরা আপনার কাছ থেকে কেস দিতে পারছি না। তারপর সোনা রেগে গিয়ে পুলিশকে থাপ্পড় মারে। পুলিশ অফিসার বলে, সোনাকে তাড়াতাড়ি লকাবে ঢোকাবে। অপরদিকে অবিনাশ জানতে পেরে যায় উর্মি ফাঁদে পড়ে সোনা থানায় গিয়ে পুলিশের সাথে বাজে ব্যবহারের কারণে সোনাকে পুলিশ আটক করেছে। তারপর অবিনাশ দীপাকে সবটা বললে দীপা বলে, চলো অবিনাশ, আমরা এক্ষুনি থানায় যাব। এরপর থানায় গিয়ে দীপা উর্মিকে দেখতে পায়। দীপা বুঝতে পারে এসব চক্রান্ত উর্মি করেছে। তারপর সবার সামনে উর্মিকে পিটিয়ে সোনাকে পুলিশের হাত থেকে মুক্ত করে আনে। অন্যদিকে বয়স্ক লোকটি কুন্তলাকে ফোন করে সব আপডেট জানিয়ে দিচ্ছে সূর্যদীপা কোথায় আছে। তারপর বয়স্ক লোকটিকে জয় ফলো করতে থাকে। জয় বুঝতে পারে নিশ্চয়ই কুন্তলা আর রুদি নতুন করে আবার নাটক সাজাচ্ছে। জয় গিয়ে দীপাকে বললে দীপা বলে, তার মানে উর্মি কুন্তলার কথায় সোনাকে নিয়ে আমার বিরুদ্ধে পুলিশ অফিসারের কাছে কেস করার জন্য গিয়েছে। এরপর দীপা উর্মিকে জিজ্ঞেস করলে উর্মি বলে, আমি আপনাকে কেন বলবো, আপনি সেনগুপ্ত বাড়ির কি হন যে আমি আপনাকে সবটা বলবো? তারপর দীপা রেগে গিয়ে আবার উর্মিকে থাপ্পড় মারে আর বলে, আমি সেনগুপ্ত বাড়ির পুত্রবধূ, তুমি সেটা ভুলে গেছো? তো বন্ধুরা, উর্মিকে দীপার সাথে বিয়াদবির জন্য কি শাস্তি দেওয়া উচিত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।